ফুটবল বিশ্বের এক বিস্ময়কর নাম লিওনেল মেসি। অসাধারণ প্রতিভা, সীমাহীন নিষ্ঠা আর আত্মত্যাগের মাধ্যমে যিনি হয়ে উঠেছেন এক কিংবদন্তি। আজ আমরা জানব মেসির জীবনযাত্রার সেই অবিশ্বাস্য গল্প। Hello friends, welcome back to our another video. 1987 সালের 24 জুন আর্জেন্টিনার রোজারিও শহরে জন্ম মেসির। ছোটবেলায় তার প্রতিভার ঝলক দেখা গিয়েছিল, কিন্তু মাত্র 11 বছর বয়সে জানা গেল এক বড় চ্যালেঞ্জের কথা, গ্রোথ হরমোনের সমস্যা। তবে এই বাধা তার স্বপ্নকে থামাতে পারেনি। তার পরিবারও সব রকম সহযোগিতা করে তাকে ফুটবল মাঠে এগিয়ে নিয়ে যেতে। 13 বছর বয়সে মেসি তার স্বপ্ন পূরণের লক্ষ্যে পাড়ি জমায় স্পেনের বার্সেলোনায়। বার্সেলোনা ক্লাব তাকে সুযোগ দেয় চিকিৎসার জন্য এবং তাদের যুব দলের অংশ হতে। এখান থেকেই শুরু হয় কিংবদন্তির যাত্রা।
In audio.
Messi পরিচিত তার অসাধারণ ড্রিবলিং, নিখুঁত পাস এবং গোল করার অভাবনীয় দক্ষতার জন্য। মাঠে তার কৌশল দেখে মনে হয় বল যেন তার পায়ের সাথে লেগে আছে। তার খেলা যেন সঙ্গীতের মতো মসৃণ আর সুন্দর। আর্জেন্টিনা দলের হয়ে মেসির খেলায় অনেক চড়াই উতরাই ছিল। অনেকবারই তিনি দলের হয়ে বিশ্বকাপ জিততে চেয়েছিলেন, কিন্তু সফল হননি। তবে 2021 সালে কোপা আমেরিকা আর 2022 সালে কাতার বিশ্বকাপে তিনি তার স্বপ্ন পূরণ করেন। আর্জেন্টিনাকে তিনি বিশ্ব চ্যাম্পিয়নের মুকুট উপহার দেন। ফুটবলে যেমন মেসি সফল, তেমনি একজন মানব দরদি। বিভিন্ন চ্যারিটিতে দান ও শিশুদের সাহায্যে তার অগণিত অবদান রয়েছে। তিনি একজন ভালো মানুষ ও পরিবারের জন্য নিবেদিত পিতা। লিওনেল মেসি শুধুই একজন ফুটবল খেলোয়াড় নন, তিনি কোটি ফুটবল প্রেমীদের হৃদয়ের স্পন্দন। তার জীবন সংগ্রাম এবং সাফল্য আগামী প্রজন্মের ফুটবলারের জন্য এক অমূল্য অনুপ্রেরণা। মেসি নিজেই একটি ইতিহাস, যা বিশ্বজুড়ে শ্রদ্ধার সাথে চিরকাল মনে রাখা হবে।
মেসি প্রমাণ করেছেন যে প্রতিভা আর পরিশ্রম মিলে কোনো কিছুই অসম্ভব নয়। আমাদের সবার জন্যই একটি শিক্ষা, স্বপ্ন দেখা আর তা পূরণ করা। যদি আপনি মেসির এই গল্প থেকে অনুপ্রাণিত হয়ে থাকেন তাহলে এই ভিডিওটি শেয়ার করুন আর আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।